আলাইকুম। আপনাদের মাঝে যে ২ কাঠা একটা বাড়ি নিয়ে আসলাম, আপাতত এটা উজামপুর, রাস্তা ছোট, আপনি রিক্সা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আপনি রিক্সা নিয়ে বাড়িতে আসতে পারবেন। আপনার এই যে বাড়ি হচ্ছে গিয়ে যে এটা আপনার ২ কাঠা, রাস্তা মাস্তা সাইডেই আপনার একদম ২ কাঠা আছে। ওনার ভিতরে রুম টুম করাও আছে, সামনে ফাঁকা জায়গা আছে, ঠিক আছে? আর আপনার যেগুলো আন্দার রুম করা আছে, এগুলো সামনে আপনি ভবিষ্যতে দোকান টোকান সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। এটা কি সামাসিবল নাম কি মোটর?
Motor, motor.
Motor, আপনার পানির মোটর, পাম্প।
পাম্প।
আপনারটা আপনার সামাসিবল করে নেবেন। গ্যাস নাই, বিদ্যুৎ পানি সবই আছে। রুম আছে ভিতরে করা ভাই, লোক থাকে বড়? জি, আপনার ভিতরে রুম করা, সমস্যা নাই। রুম দেখায়, দুইটা রুম না, ভিতরে আপনার দুইটা রুম আছে। এটা আমাদের উজামপুরে পড়ছে, ঠিক আছে? উজামপুর যারা চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ, উজামপুর যারা বাড়ি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য আপনার এটা টাইস মাইস করা আছে, উনি সামনে দিয়ে যে সুন্দর টাইস করছে এগুলো, ঠিক আছে? এটাই যে আপনার যে বাথরুমের টাইস, আপনার বাথরুম এগুলো।